হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল চলে এলাম আমি সুন্দর একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য। জানি না তোমাদের কেমন সুন্দর লাগবে। আর এত সকাল সকাল চলে এলো এক প্যাকেট লাড্ডু, সেটা আবার গোপালবাবুর জন্য। তার জন্য আমি উপরে রাখতে যাচ্ছি ওটা। আজকে একদম সকাল সকাল ভ্লগ স্টার্ট করেছি। আর সারাদিন কী কী করি কি তোমরা দেখতে চাও না? অবশ্যই যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটা দেখো। আমি সারাদিনের ভিডিওটাই আজকে দেবো, যেটুকু সম্ভব সেটুকুই দেবো। আর কথা বলতে বলতে চলে এলাম ঠাকুর ঘরে। আর এখন দেখো গোপাল বাবু নাক ডেকে ঘুমাচ্ছে। তা আমি আর এখন তুললাম না, আর একটুখানি ঘুমাক, একটু পরে তুলবো। এখন কিন্তু অনেক সকাল। তো দেখো সকালের কাজটাই করব, বাসি কাজটা। আমার শাশুড়ি মার ঘরে যাব এখন। দেখো কি অবস্থা করে রেখেছে। আসলে আমার ছেলে ঘুমিয়েছিল, ওর জন্য এরকম অবস্থা। আসলে আমার ছেলে যেখানে ঘুমায় সেখানে এরকম ঘুটায়, পুরো চষে থই। তো এই বিছানাটা পরিষ্কার করে দিলাম মায়ের ঘরের। আর তার সঙ্গে পাশে আমার ঘরটাও পরিষ্কার করব। আসলে আমার ঘরটা এখন কেউ থাকছে না, আমরা নিচের ঘরে ছিলাম, ওর জন্য ঘরটা এখন ফাঁকাই পড়ে রয়েছে। তো যাই হোক, একটু বিছানা টিছানাগুলো পরিষ্কার করলাম আর আলনাটাও একটু গোছালাম। কী করব, না থাকলেও তো পরিষ্কার করতে হয়, ওর জন্য। আমি যেহেতু একা একা ভিডিও করি, ওর জন্য সমস্যা হয়ে যায়। আসলে ফোনটা ধরারও কেউ লোক থাকে না, নিজেকেই ধরতে হয়, নিজেকেই এডিট করতে হয়, আবার সমস্ত কাজের ফাঁকে ছাড়তেও হয়। ওই জন্য সবসময় টাইম মতন আমি ছাড়তেও পারি না। দেখো কত সুন্দর গাছে ফুল ফুটেছে। আর সকালবেলায় ফুল না তুললে যেন মনটা ভালো লাগে না, ওর জন্য আমি রোজ সকালবেলায় ফুল তুলি। বিশেষ করে জবা ফুলটা আমি নিজে নিজে তুলি, আমার খুব ভালো লাগে। আর দেখো রোজ একটা করে এরকম তোড়া বানাই জবা ফুলের, আমার তো খুবই ভালো লাগে এগুলো। ছবি তুলতেও ভালো লাগে, ছবিটাও তুলে রাখি। আর এরকমভাবে আমি এক গোছা করে ফুল তুলি। দেখো কতটা ফুল ফুটেছে, আজকেও অনেক ফুল ফুটেছে। তো ফুলগুলো আমি ঠাকুর ঘরে রাখতে এলাম আর মাকে বললাম যে গোপাল জাগাতে, আর মাও চলে গেল গোপাল জাগাতে স্নান করে। দেখো এদিকে কাজ করতে করতে একদমই হাঁপিয়ে উঠছি, আর এদিকে পেটেও ছুঁচোই রন দিচ্ছে, কি করব। তো চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তো দেখো আমি আজকে কী কী রান্না করছি। আজকে আমি করছি আমড়া দিয়ে টক, মোচা চিংড়ি আর ডাল। আর এগুলো আমার রান্না হয়ে গেছে। আর মাকে বললাম যে ইলিশ মাছটা তুমি করো, মা খুব সুন্দর করে করে, এটা ভাপা ইলিশ করবে। আর মায়ের হাতের ভাপা ইলিশ, উফ কি দুর্দান্ত যে লাগে খেতে, সেটার স্বাদ আর কিছুর সঙ্গে হবে না, অসাধারণ লাগে। তো সমস্ত মশলাটা আমি করে দিলাম আর মাকে বললাম যে তুমি রান্নাটা করো। আর মা রান্না করলে আমি মশলা টশলা সমস্ত কিছুই করে দিই। আর মা এদিকে ভাপা ইলিশটা বসিয়েও দিয়েছে। সকালবেলার রান্নাটা আর দুপুরের অর্ধেকটা আমি করে দিয়েছি। আর মাকে বলেছি শুধু ভাতটা আর ভাপা ইলিশটা করতে। তো মা এদিকে করছে আর আমি মাকে ভিডিও করে দিলাম। এদিকে ঘড়িতে 1:30 বেজে গেছে। আমার শ্বশুরমশাই খুব খিদে পেয়ে গেছে, সকালবেলায় কিচ্ছু খাইনি, ইচ্ছা করেই খাইনি, রাত দিন শুধু রাগ হয়। তো দেখো মার কিন্তু মাছের ঝালটা অনেকটাই হয়ে এসছে, এবার নামিয়ে ফেলেছে মা। আর সবার জন্য গরম গরম ভাত বেড়ে দিয়েছে। আর আমরা সবার শেষে খাই, মানে আমি আর আমার শাশুড়ি মা। দেখো এদিকে সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি চলে এলাম উপরে স্নান করে। আর একবার স্নান করলাম, যেহেতু খুবই গরম লাগছিল। আর এদিকে মা পেয়ারা নিয়েছিল অনেকগুলো, সেগুলো কাটলাম আর সবাইকে দেওয়ার জন্য কাটলাম, কিন্তু কেউই খেলো না। বসে বসে আমিই খেলাম চারটে পাঁচটা, কিন্তু সমস্ত ফেলা যাবে মনে হচ্ছে, খেতে পারলাম না বেশি। এবার একটু নিশ্চিন্ত হলাম, বিকেলবেলাটা একটু ফাঁকা থাকি, কারণ সমস্ত কাজকর্ম হয়ে যায়, একটু ফ্রি লাগে। তো ওই সময়টা একটু ভিডিও করি কিংবা এডিট করি, যাই হোক করি, ওই টাইমটাই করি। আর তাছাড়া আমি সময় পাই না, সারাদিন অনেক কাজ থাকে গো। তো দেখো এই সময় আমার শান্তি নেই, আমার ছেলে বললো প্রজেক্ট করে দিতে, তো ওর জন্য বসে পড়লাম কাগজের ফুল। আমার যতটুকু সম্ভব আমি অতটুকুই পেরেছি, আমি বেশি একটা ভালো পারিনি, খুব একটা ভালো পারি না আমি। তো অনেক কিছুই বলেছিল, কাগজের নৌকা, কাগজের ফুল, কাগজের পাখা, মাটির জিনিস, ছবি আঁকা, রং করা, অনেক কিছু বলেছিল, বাচ্চা হিসেবে অনেক কিছু। তো আমি যতটা পেরেছি ততটা করেছি। দেখো কাগজের পাখাটা তোমরা দেখো কেমন হয়েছে বলবে। আমার যেটুকুনি মানে পারগতা সেটুকুনি করেছি, এর থেকে বেশি পারবো না। তো আমার বর নিয়ে এসেছিলো এই কালারিং পেপারগুলো, আর আমি কেটে কেটে করেছি সমস্ত। আমার ছেলে যেহেতু পারে না সব। আর এখন অনেক রাত হয়ে গেছে কাজ করতে করতে। দেখো তার মধ্যে আবার মাটির জিনিসও করতে হয়েছে, এগুলো পরের দিন রং করব, আজকে শুধু বানিয়েছি, শুকাতে দিতে হবে। দেখো সমস্ত ছবি আঁকতে হবে আর রং করতে হবে। শিবলিঙ্গ বানিয়েছি আর ছবিতে আর তারপর সবজি ফল অনেক কিছুই দিয়েছিল। সমস্ত ছবি এঁকে এঁকে নামগুলো ছেলে লিখেছে আর আমি ছবি এঁকে দিয়েছিলাম, ও রং করেছে। শুধু আমি ছবিটা রেখে দিয়েছিলাম আর ও রংটা ও আমার ছেলে করেছে। ভালোই করেছে মোটামুটি, খুব ভালো না হলেও মোটামুটি ভালোই করেছে। তো দেখো এইভাবেই আমরা সারাটা দিন কাটালাম। তোমাদের কার কার ভিডিও ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। আজকে শুধু সারাদিনের কি কি কাজ করলাম এই ব্লগটাই ছাড়লাম। যদি তোমাদের ঠাকুরের ব্লগ ভালো লাগে তোমরা তবুও সেটা কমেন্ট করে জানাবে, না হলে আমি কি করে বুঝবো বলো তো। এই কাজগুলোই করতে আমার অনেক টাইম লেগে গেল। আর এখন দেখো এতটা কাজ করে আমার খুব কষ্ট হয়ে গেছে, পুরো হালুয়া টাইট।
এত রাত হয়ে গেছে করতে করতে আজকে ভিডিও ছাড়তে পারিনি।
তো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি।
দেখো আমার হাতের কাজগুলো কেমন হয়েছে।
তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বারবার একই কথা বলি তবুও 2-3টে কমেন্ট ছাড়া বেশি কমেন্ট আসে না। তো যাই হোক রেখে দিলাম, বেশি ফাট না বকে।